আমার সাদা মনে একটাই প্রশ্ন, এই যে ইউটিউবার, এই ইউটিউবারটাকে তোমরা হয়তো সকলেই চেনো, একে সবাই মানে শ্রাদ্ধ বাড়ি ভ্লগ মানে বানিয়ে সে ভাইরাল হয়েছে এবং তাকে ভাইরাল করেছে রোস্টারগুলো, সেটা ভালো, বড় ভালো কথা, আমরাও তাকে সাপোর্ট করতাম না, ঠিক আছে। কিন্তু ইদানিং যা শুরু করেছে, মানে সে যে আগে রিলেশনে ছিল পিন্টু, সে তাকে কীভাবে ধোকা দিয়েছে জানো? বাড়িটা বানা হয়ে গেছে, তারপরে তাকে ছেড়ে দিয়েছে, মানে বাড়িটা পুরো কমপ্লিট, যখন কমপ্লিট মানে যখন সব কমপ্লিট, শুধু রং করবে, মানে আর একটু টুকটাক কাজ বাকি আছে, তখন তাকে ছেড়ে দিয়েছে। তখন সে অন্য কাউকে ধরে নিয়েছে। তার জন্য তো মেয়েদেরকে মানে বিয়ের পর মানে তার স্বামীরা পড়ালেখা করায় না, হাজারে এক দুজনকে পড়াশোনা করায়, কারণ তারাও জানে যদি আমার স্ত্রী যদি আমার থেকে মানে বেশি একটা ভালো উন্নতি পদে বা চাকরি করে, তাহলে মানে বেশিরভাগ মানে পার্সনের একটাই প্রশ্ন, তাকে ছেড়ে চলে যাবে। তাই এই কারণে তোমরা সুমিকে দেখে হয়তো বুঝে গেছো যে তার টাকা হয়েছে, তার বাড়ি হয়েছে, সে এখন তার আগের লাভারকে, মানে যার জন্য এত দূর এসেছিলো, যার জন্য ক্যামেরা করেছিল, মানে মানুষ পিন্টুকেও মানে অনেক কিছু কথা শুনিয়েছিল, তো শেষ পর্যন্ত তাকে বলেছিল বৌদি বাজ হ্যান ত্যান বলে তাকে ছেড়ে দিয়েছিল। তাহলে তোমরা এখন কি বুঝলে যে মানুষের বিবেক ধর্ম বলে কিছু নেই, কখন যে মানুষের টাকা হলে যে মানুষের বিবেক আর ধর্ম বদলায়, সেটা এই মেয়েটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে।